বেริস্টার হইতে গিয়া লন্ডনে প্রতিদিন 8 ঘন্টা চলি খেতাম আর 5 ঘন্টা মানুষের বাড়িতে বাড়িতে ডেলিভারি ম্যান হিসেবে ডেলিভারি দিতাম খাবার ওই সময় আমি বুঝতাম এই পেশাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না বেริস্টার হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না বেริস্টার হইতে গিয়া লন্ডনে প্রতিদিন 8 ঘন্টা চলি খেতাম

এমনি একেবারে তার বাসস্থান ছাড়া থাকতে পারে না আপনারা অনেকে মনে করেন যে আমরা মনে হয় তুষা তুষি করি তুষা তুষি করি না রে ভাই যে আমাদের ভাগ করে নষ্ট করছে তার ব্যাপারে কিছু দীর্ঘ নিঃশ্বাস ফেলানোর অধিকার তো আমাদের আছে আচ্ছা আমাদের সোনার কাছে কি কম ছিল যে গত চল্লিশ বছর ধরে আমরা একটা স্ট্যান্ড বানাইতে পারি নাই আমরা এমপি পাইছি আমরা মন্ত্রী পাইছি আমরা বড় বড় বক্তব্য দেওয়ার লোক পাইছি কিন্তু একটা স্ট্যান্ড বানানোর লোক আরে খালি স্ট্যান্ড কেন আমি তো কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে যদি বেঁচে থাকি প্রতি বছর পয়লা মে হবে প্রতি বছর একটা অনুষ্ঠান করে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার কথা আমি আইসা বলে দেব এই মরা নদীতে বাসাইতে গিয়া বাসাইতে গিয়া আর আপনাদের দুইটা স্ট্যান্ড করতে গিয়ে এই পর্যন্ত খরচ হচ্ছে প্রায় পঁচাত্তর লাখ টাকা কাদির ভাই আমার বলছে যে দুইটা লাখ টাকা অন্তত নেই আমি বললাম কাদির ভাই খার কাছ থেকে টাকা দিতাম

সবাইরে দিয়া বর্তন করে উপজে এক ইউনিয়নে ইউনিয়নে দিয়া সাইড দিলাম আমি কোন গরে গরে গে দিতার মনে কি দাঁত মজা এরা পাইছে আগে যারা জীবনের শাড়ির কথা কইছে না পুরা তো মেনে দিছেন মনে হয় এরই আসনা কই কই শাড়ি দিছেন কি কই দুইটা শাড়ি বন্ধুর বলে দিলেন মানে আমার একটা একটা কই ওই ইতে সব কিটা কাম করতে এটা দিয়ে মাইরা দনই বালা ভাই মাইরা দিলে খেয়াল জানলো না নে

এর বড় আমি যে আপনার কিছু লোক লইয়া চলে এরা কিলায় আপ তুললে লাগছে কিলায় ওই কিনা কয় আর বেস্টার মেশিন কিনে লাগছে আল্লাহ যে বাজাই যদি আমার বাইন চারশো বাইন এন থাকতো তেতালি মনে হয় আমার একবার মনে হয় এখন আমার সাথে যারা থাকে বাই আমি না হয় সিদ্ধান্ত নিছি আগুনে ভুইরা যতদিন এমপি পিয়াছি একটা দেখা বানাইতাম না কিন্তু আমারে যারা খাদির ভাই আমার সাথে আছে সাজিদ আমার সাথে আছে সিএনজি সেক্রেটারি এরা কি আমার মত আমার বিচে যারা আছে এরা কি সংসার নাই এরা কি একটা উনান আবেদন করলে অসুবিধা আছে এই আবেদনে এরা করতে আর অভিগঞ্জের কিছু লোক অবিগঞ্জের কিছু লোক এরা আমরা সম্পদ খায় এখন আমরা কোন পালা নেতা তৈরি হইলে কেমনে